Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ মঙ্গলবার, সকাল এখন ওই সাড়ে নটা মতো বাজে। তো আমি এই একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে ঘরে বসেছিলাম আর কি। তারপর বারান্দায় এলাম। আজকে ভীষণ রোদ বেরিয়েছে, তো দেখি বাকি কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলো ভাবছি আজকে কাচাকুচিগুলো করে নেবো, কারণ রোদটা বেশ ভালোই আছে। তারপরে মেয়ের জুতোগুলো কিছু কিছু কাচতে হবে, পুজোর সময় পরেছে, সেই সব জুতোগুলো কাচাকাচি করতে হবে, কারণ ওগুলো বেশ নোংরা হয়েছে আর কি। দেখি কতদূর কি হয়। এখন যাব আমি স্নান করতে। আর কালকে তো অনেকটা দেরি হয়ে গেছিলো স্নান করতে, আজকে তাড়াতাড়ি স্নানটা আগে করে নিই, তারপর রান্নাবান্নার দিকে যাব। আজকে বেশি কিছু রান্না করবো না, হালকা পাতলার উপরে কিছু রান্না করব। তো চলুন আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কি কি করি। আমার মামামকে ঘুম থেকে তুলে এনেছি, তাই তো? ও মামাম গুড মর্নিং বলো। হ্যাঁ, ও বাবরে ও বাবরে বাবরে, বলো গুড মর্নিং। উঠে পড়েছো? ঘুমু হয়েছে? হয়ে গেছে? ও বাবরে সোনা মা, চলো এবার রান্না করি, রান্না করি। এখন প্রায় দশটা মতো বাজে, রান্না করতে এসেছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এইখানে হচ্ছে সুজিটাও হয়েই গেছে। আর আজকে রান্না করব হচ্ছে এই যে দেখুন কাঁচকলা আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করব, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা করব। আর দেখি ও যদি খাবে বলে তাহলে হচ্ছে একটু আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ করব, দেখা যাক কি হয়। আর না হলে এগুলোই করবো আর কি, মেয়েও খেয়ে নেবে আর আমাদেরও হয়ে যাবে। সাড়ে এগারোটার মতো বাজে, আমার সব কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘর গোছানো হয়ে গেছে। দেখাই কি কি রান্না হলো। এই যে ভাত, আর এর ভেতরে ওই এটা রেখেছি উচ্ছে আলু ভাজাটা, আর এখানে হচ্ছে ওই চিংড়ি মাছ দিয়ে আর কচু, এই তো কচু বলছি, কলা আলু, কাঁচকলা আলু দিয়ে ঝোল, ওটাই আমাদের তিনজনেরই। আর এই যে সব পরিষ্কার হয়ে গেছে, গ্যাস ওভেন টোভেন এগুলো সব সব পরিষ্কার কমপ্লিট। এবার হচ্ছে মেয়েকে স্নান করাবে, ও করিয়ে দে, ওকে বললাম করিয়ে দিতে একটু, ও স্নানটা করিয়ে দেবে। আমি যাই ঘরটা একটু গুছিয়ে নিই, বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, দিয়ে ঘর দর একটু ঝাঁটাবো মুছবো। তো চলুন, আজকে অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেল, যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। ঘুম থেকে দেরি করে উঠলেই সব কিছু দেরি হয়ে যায়। যাই করে নিই, বিছানাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি করে।
আচ্ছা দেখি তাকাও,
আর এক আধ কোটি টাকার একটা ল্যাব দাও না,
আমার স্নান করা কমপ্লিট।
এক দেড় কোটি।
এখন প্রায় আড়াইটে মতো বাজে। তো এখন আমি লাঞ্চ করতে এসেছি। মেয়েকে তো ঘুম পাড়াতে গেছিলাম, ওতেই ঘুমোচ্ছে না ঘুমোচ্ছে না, মানে এখনও ঘুমোয়নি। শুয়ে রেখে লাস্টে এলাম খেতে, খেয়ে নিই, নিয়ে তারপর যাবো আবার ঘুম পাড়াতে। তো আসলে সকালবেলা একটু দেরি করে উঠেছে, উঠে তারপরে আর এখন ঘুমাচ্ছেই না আর কি। কালকে রাতে অনেক রাতে ঘুমিয়েছে, সেখানে সকালে দেরি করে উঠেছে, আর এখন আর ঘুমাচ্ছে না। যাই হোক, আমি খেয়ে নিই, নিয়ে তারপরে যাবো ওকে ঘুম পাড়াতে। এই যে খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। ভাত নিয়েছি, এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে ওই কাঁচকলা আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, আর একটু লেবু নিয়েছি। চলুন চলুন খেয়ে নিই, নিয়ে তারপরে ওকে ঘুমটা পাড়াই। এখন সন্ধ্যে সাড়ে ছটার মতো বাজে। তো বিকেলবেলা দুপুরবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে একটু রেডি হলাম, হয়ে ঘুম থেকে উঠে আর কি বারান্দায় বসেছিলাম। তারপর এখন একটুখানি রেডি হলাম, হয়ে একটু বেরোবো বাজারের দিকে, কিছু জিনিস নেই সেগুলো আনতে হবে, তাই জন্য যাচ্ছি। আর মাছও নেই বাড়িতে, দেখি যদি মাছ ভালো পাই তাহলে নিয়ে আসবো। মেয়েও রেডি হয়ে গেছে, এই যে মাম্মাও রেডি হয়ে গেছে। হাত সরাও মাথা থেকে। তো যাই ঘুরে আসি। এখন আটটা বাজে, এই বাড়ি এলাম, এসে শুধু ড্রেস চেঞ্জটা করেছি আর কি, এখনও জিনিসপত্র গোছানো হয়নি। তো গেলাম তো একটুখানি জিনিস নেওয়ার জন্য, কিন্তু অনেক জিনিস নেওয়া হয়ে গেছে। এই দেখুন, এটা হচ্ছে মেয়ের বাজার। হ্যাঁ, কুরকুরে, তারপর হচ্ছে কেক নিয়েছে, ললিপপ নিয়েছে, আর এখানে একটু মিষ্টি নিয়েছি আমি। হুম, তারপরে হচ্ছে এই যে পটল নিয়েছি, একটু ঝিঙে নিয়েছি, আর এখানে হচ্ছে ওই পাঁপড় নিয়েছে, আর ওই আর কি ওই নিমকি টিমকি নিয়েছি একটু। আর এখানে একটা নতুন ধোসার দোকান খুলেছে, একটা ধোসা নিয়ে এলাম, দেখি কেমন করে। আর দু রকম তিন রকম মাছ নিয়েছি, মাছটা এখনও খুলিনি, খুললে দেখাবো। একটা পোনা মাছ নিয়েছি, আর একটু পমফ্রেট মাছ আর পাবদা মাছ। যখন পরিষ্কার করবো তখন দেখাবো। এখন যাই আগে একটু খেয়ে নিই, খিদে পেয়েছে, মেয়েকেও একটু খাওয়াই। দেখুন ধোসাটা নরম হয়ে গেছে যদিও আনতে আনতে, তাও দেখি খেয়ে এবার কেমন করেছে। এই যে দেখুন, এই যে পোনা মাছটা সব ধুয়ে নিয়েছি, এই যে এটা হচ্ছে মাথাটা। আর এই যে পাবদা মাছ, বেশি বড় না, ছোট সাইজের। আর পমফ্রেটটাও তাই, এই যে ছোট সাইজের নিয়েছি, পেলাম আর কি এরকম সাইজেরই। তো এইগুলো আর ওতে রাখার জায়গা হবে না, তাই এখানটা রাখছি, এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, মেয়ের খাবার নিয়ে চলে এসেছি। এই যে দুধ রুটি, তো এবার ওকে খাওয়াবো, খাইয়ে তারপর যাবো নিয়ে ঘুম পাড়াতে। তবে মনে হয় না এখন ঘুমোবে বলে, কারণ দুপুরবেলা বিকেলবেলা উঠেছে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। তো দেখা যাক কী করে, খাইয়ে নিয়ে আগে তারপর দেখি কী করে, নাহলে একটু বসবে। আমি তো আর কিছু খাবো না রাতে, ডিনার করবো না। আর ওরও আসতে আজকে অনেকটা রাত হবে, অনেকটা দূরে গেছে ও আজকে। তো দেখি ও কখন আসে, মেয়ে কখন ঘুমায়। এখন আগে ওকে খাইয়ে নিই, তারপরে দেখছি কখন ঘুমোয় আর কি। ঘরের যদিও বিছানা টিছানা সব করেই এসেছি, যদি ঘুমোয় তো ঘুমিয়ে পড়বে, দেখা যাক কী করে। এখন রাত প্রায় বারোটা মতো বাজে। তো ও তো এসেছে ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ এসেছে বাড়িতে। তো মেয়েকে এখন হচ্ছে যে ঘুম পাড়ালাম সবে, এখন আমি ঘুম পাড়াইনি, মানে ও নিজে নিজেই জাস্ট ঘুমালো আর কি। তো এখন যাই ও কি খাবে দেখি। আর আমি তো ধোসা খেয়েছিলাম সন্ধ্যাবেলা, আর কিছু খাবো না। মিষ্টি এনেছিলাম মালাই চপ, আর দেখো এই যে দেখো সে মালাই চপ। তো আমি তো এটাই খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। আর ও দেখি কি খায়, ও যদি রুটি খায় রুটি করে দেবো একটু। তো এখন ছোলা খাচ্ছে, ছোলা মাখিয়ে দিয়েছিলাম একটু, মানে ছোলাটাও সকালবেলা খেয়ে বেরোতে পারে না, কারণ সকালবেলা তো এ খায় ওই কী করে ভাত খেয়ে একেবারে বেরিয়ে যায়, সেই কারণে ছোলাটাই সন্ধ্যাবেলা এসে তাই খায়। কিন্তু আজকে রাত হয়ে গেছে, তাও বললো যে দাও ছোলাটা একটু, তাই দিলাম আর কি। তো এখন দেখি ছোলাটা খাওয়ার পরে কী খায়। আজকের ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.